স্বামীর ফোন বেজে উঠলে সারা এবং তার স্বামী ঘুমিয়েছিলেন। লকস্ক্রিনে মুন নামের একটি পরিচিতি থেকে প্রেমময় স্মাইল সহ একটি বার্তা ছিল। পরের দিন সারা তার স্বামীর অফিসে যাওয়ার এবং সেখানে অন্যান্য মহিলাদের সাথে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে। মনিকা ওয়ালন্ডার, বিবাহিত ব্যক্তির সাথে আমার কখনোই সম্পর্ক ছিল না। বেলা ডানকান, আমি তাকে অনেক শ্রদ্ধা করি, আমি তার সাথে এই জাতীয় কোনো কাজ করতাম না। লেয়ারো, আমি ইতিমধ্যে নিযুক্ত রয়েছি, আপনার স্বামীর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। এই তিনজনের মধ্যে একজন সারা স্বামীর সাথে সম্পর্ক রয়েছে। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে? মনিকাডার অক্ষরগুলি চাঁদে পরিণত হয়, তার স্বামীর সাথে তার সম্পর্ক রয়েছে।